আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। 2-3 দিন পূর্বে পাকিস্তান থেকে কার্গো জাহাজে করে, পানির জাহাজে করে কিছু জিনিস চট্টগ্রাম বন্দরে এসছে। বাংলাদেশ স্বাধীনের পরে সম্ভবত এটাই প্রথম চালান রপ্তানি পাকিস্তানের, যা বাংলাদেশে এসছে। এখানে শুধু পাকিস্তান থেকে আসে না, দুবাই থেকেও কিছু কাঁচ, ভাঙা কাঁচ টাচ আর কিছু রেজিন টেজিন এসছে। সাথে পাকিস্তান থেকেও কিছু জিনিস চলেছে, কেমিক্যালস, বিশেষ করে আমাদের গার্মেন্টসে কাজে লাগে এবং গ্লাস ফ্যাক্টরিতে কাজে লাগে। কয়েকটা কোম্পানি এই জিনিসগুলো ইম্পোর্ট করেছে। এই জিনিসগুলো ইম্পোর্টের সাথে সাথে ভারতের দাদাদের ঘুম যেন হারাম হয়ে গেছে। কি সরকার, কি তাদের বোগাস মিডিয়া, পত্রিকা বলেন, ভিডিও মিডিয়া যেগুলো আছে, নিউজ মিডিয়া, টেলিভিশনের এই ভুয়া মিডিয়া, এগুলা একটা উথাল পাতাল শুরু করে দিয়েছে। সে উথাল পাতাল তো হচ্ছে বাংলাদেশে আসছে পাকিস্তান থেকে কার্গো জাহাজে করে, এগুলা কি আসতে পারে বাংলাদেশে? আর একটা ইয়েতে দেখলাম ভারতের যে পারমাণবিক অস্ত্রশস্ত্র চলে আসছে। ভাই, এটা বাংলাদেশ, তোমরা ভারত এত মূর্খ জাত কেন তোমরা? তোমরা ভারতবাসী এত মূর্খ জাত কেন? তোমরা স্বাধীন দেশ, বাংলাদেশ একটা সমপরিমাণ স্বাধীন দেশ। তোমরা যখন ইয়ে নিয়ে আসো, এক্সপোর্ট করো, তোমরা অস্ত্র ইসরায়েলে এক্সপোর্ট করো, বাংলাদেশে কিছু বলছে তোমাদের সাথে ইসরায়েলের দহরম মরম, মোদির সাথে তো ইসরায়েলের দহরম মরম সম্পর্ক, এক্সপোর্ট করেছে, কিছু বলেছে বাংলাদেশ? বলে নাই। তারপর অন্য অন্য দেশে তোমরা এক্সপোর্ট করো, সেটা তোমাদের অভ্যন্তরীণ ব্যাপার, সেটা বাংলাদেশ টু বাক্য করে নেই, করতে পারতো স্বাধীন দেশ। তোমরা যখন এখন স্বাধীন বাংলাদেশের বিরুদ্ধে এইভাবে কথা বলছো, তখন বাংলাদেশ তোমাদের সাথে এইভাবে কথা বলতে পারতো, কিন্তু বাংলাদেশ বলে নাই। তোমরা এত গাধা, এত গর্দভ রাষ্ট্র, গর্দভ জাত তোমরা, তোমরা একেবারে সহ্য করতে পারছো না বাংলাদেশকে। হাসিনাকে যখন ক্ষমতায় রেখেছিলে তোমরা, দিনের ভোট রাতে করেছিল, চুরি করেছিল, ভোটবিহীন, মানুষের জনগণের ভোটবিহীন নির্বাচন করেছিল, পুরা সাহায্য তোমাদের, পুরা তোমাদের র এবং তোমাদের ভারত সরকার, পুরা মোদি পুরা সাহায্য করেছে এই শেখ হাসিনাকে। দীর্ঘ 15টা বছর সে স্বৈরাচারীভাবে ছিল বাংলাদেশে, ভোট ছাড়া, রাতের ভোট, দিনের ভোট রাতে করে, আর এই ভারত তোমরা সাহায্য করেছিলে।
একটা দেশকে গণতান্ত্রিকভাবে চলতে না দেওয়ার, এই বাংলাদেশে বিগত 15-16 বছর অগণতান্ত্রিকভাবে চলার প্রথম দোষী হচ্ছে তুমি মোদি এবং তোমার ভারত তোমরা দোষী প্রথম। এই দেশকে তোমরা গণতান্ত্রিকভাবে চলতে দাও নাই, তোমরা দায়ী। তোমাদের বিরুদ্ধে মামলা, মোদির বিরুদ্ধে এবং ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা করা উচিত, এই কারণে যে বাংলাদেশকে গণতান্ত্রিকভাবে চলতে দেয়নি এই ভারত। একটা ডিক্টেটরকে, একটা স্বৈর শাসককে টিকিয়ে রেখেছে, যে নাকি অনেক মানুষ হত্যাকাণ্ডের সাথে জড়িত এই 16 বছরে। বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়ে সেনাবাহিনীর 56 জনের মতো অফিসার মেরে ফেলেছে এই রর সাথে মিলে শেখ হাসিনা। তারপর হেফাজতে ইসলামের আন্দোলনকে দমিয়েছে, অসংখ্য হুজুরদেরকে মেরে এবং গুম করে লাশ পুড়ে ফেলে, যা অনেকের লাশেরও কোনো খবর নেই। এবং শেষে যেটা হলো, এমনি অন্যান্য হত্যাকাণ্ড তো তুমি কোনো বিচার করো নাই, সাগর-রুনি হত্যাকাণ্ডের বিচার করা নাই, তকির হত্যাকাণ্ডের বিচার করা নাই, মেজর সিনহা হত্যাকাণ্ডের বিচার করো নাই। তুমি কথা দিয়েছিলে মেজর সিনহার মাকে, কিন্তু তুমি বিচার করো নাই। তুমি কেমনে বিচার করবে? কারণ মেজর সিনহা তোমার নারী নক্ষত্র সব জানতো। যখন তোমার এসএসএফ ফোর্সে সে যখন ছিল, তোমার সিকিউরিটি, স্পেশাল সিকিউরিটি ফোর্সে সে যখন ছিল, তুমি কি করো না করো সব মেজর সিনহা জানতো। সে একজন চৌকস অফিসার, সে একজন ভালো মানের অফিসার, সে সমস্ত কিছু সে জানতো। সে এগুলা ফাঁস করে দিবে এবং সেই জানতে বিধে তাকে তুমি হাসিনা মেরে ফেলেছ, তুমি তাকে মেরে ফেলেছ। তারপর এর মধ্যে তুমি যখন অস্ত্র রপ্তানি করো তখন তো কেউ কিছু বলে, তুমি তো ফিলিস্তিনি নিরীহ জনগণকে ভারত অস্ত্র রপ্তানি করেছো ইসরায়েলকে, যেটা ব্যবহার হচ্ছে ফিলিস্তিনি নিরীহ জনগণের উপর। মুসলমানদের হত্যাকাণ্ডের সাথে তুমি মোদি এবং ভারত ওতপ্রোতভাবে জড়িত। তোমরা হায়দ্রাবাদকে নিয়েছিলে 6 দিনের যুদ্ধে। হায়দ্রাবাদ ছিল একটা মুসলিম স্বাধীন দেশ, নিজেদের একটা মুদ্রা নীতি ছিল, টাকসাল ছিল তাদের। তাদের <clears throat> আমেরিকাতে তাদের তখন জাতিসংঘের দূতাবাস ছিল তাদের, তাদের রাষ্ট্রদূত ছিল, তাদের স্বাধীন টাকা ছিল, মুদ্রা ছিল, তাদের টাকশালে ইয়ে হতো, তাদের বিমান বাহিনী, সেনাবাহিনী, নৌবাহিনী, এই সমস্ত তাদের সশস্ত্র বাহিনী ছিল। তুমি 2 মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে তোমরা অনেক হাজার হাজার মুসলিম মেরেছো তোমরা এই হায়দ্রাবাদে। শেষে তোমরা দখল করেছো, গোয়াকে তোমরা দখল করেছো, তোমরা কাশ্মীরে তোমরা গণহত্যা চালাচ্ছ, তুমি মোদি এবং তোমার অমিত শাহ পেট মোটা, গদ্দান মোটা, পেট মোটা অমিত শাহ গণহত্যা চালাচ্ছ। তোমার প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং কিসের হুমকি দেয়? সে হুমকি কিসের হুমকি? তোমার প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং হুমকি দেয়, কিসের হুমকি সেটা? সেই হুমকিটা আমরা একটু জানতে চাই। এই সমস্ত হুমকি ধুমকি দিও না, এগুলো ভালো না, হুমকি দেওয়াটা ভালো না। তো বাংলাদেশকে অস্থিতিশীল করতে বারবার আমি আমার আগের ভিডিওতে বলছি, বাংলাদেশকে যদি অস্থিতিশীল করতে চাও তোমার সেভেন সিস্টার হয়তো খোয়াতে হবে। বাংলাদেশের সাথে বাংলাদেশ একা না, বাংলাদেশের সাথে চীন আছে, পাকিস্তান আছে, তুরস্ক আছে, ইরান আছে বাংলাদেশের সাথে। আর তোমার সাথে তোমার প্রতিবেশী একটা দেশে নেই তোমার সাথে। তুমি এমন একটা ভারত, তোমার সাথে প্রতিবেশী তোমার একটা দেশও তোমার সাথে নেই। কথা হলো এখন পাকিস্তান থেকে যখন বাংলাদেশ ইম্পোর্ট করেছে সেটা তো বিধি মোতাবেক বিধিবদ্ধভাবে একটা স্বাধীন দেশ যেভাবে ইয়ে করে সেভাবে আমদানি করেছে। এখন তুমি পাকিস্তানের সেই ইয়েকে তুমি থাকতে দাওনি, তোমরা সমালোচনা করছো, তোমরা পারমাণবিক অস্ত্র পর্যন্ত আমদানি করেছো, তোমরা তোমাদের মিডিয়া বলে, তোমরা সেটাই বলো, মূর্খের জাত তোমরা, গরুর মুখ খাইয়া জাত, গোমূত্র খাওয়া জাত তোমরা। দুনিয়াতে কোনো জাত আছে গোমূত্র খাই তোমরা ছাড়া? হ্যাঁ, আমি তোমার ধর্ম সম্বন্ধে কোনো কথা বলছি না, তোমাদের ধর্ম তোমাদের জন্য, মুসলমান ধর্ম মুসলমানদের জন্য, খ্রিস্টানদের ধর্ম খ্রিস্টানদের জন্য, বুদ্ধিস্টের ধর্ম বুদ্ধিস্টের জন্য। তো যে কথাটা বলছি সেটা হচ্ছে বাংলাদেশ স্বাধীন দেশ, বাংলাদেশ ইম্পোর্ট করবে, ভবিষ্যতে আরো অনেক বেশি কিছু আসবে পাকিস্তান থেকে, অনেক বেশি কিছু। বাংলাদেশের নিরাপত্তার জন্য, বাংলাদেশের স্বাধীনতা বজায় রাখার জন্য, টিকিয়ে রাখার জন্য বাংলাদেশ প্রয়োজনে পাকিস্তানের সাথে সামরিক চুক্তি করবে, প্রয়োজনে চীনের সাথে সামরিক চুক্তি করবে। তোমার সাথে বাংলাদেশের সম্পর্ক ভালো নেই, খারাপ করে রেখেছ। শেখ হাসিনা যাওয়ার পরে বাংলাদেশ খারাপ হয়ে গেছে। শেখ হাসিনা একটা ডিক্টেটর স্বৈরাচারী, বাংলাদেশের সরকারে চাচ্ছে এখন এই বাংলাদেশের বিচার ব্যবস্থা আদালতে শেখ হাসিনাকে চাচ্ছে, বাংলাদেশ সরকার ডিমান্ড দিয়েছে, রেড অ্যালার্ট জারি করতে হয়েছে। তোমরা শেখ হাসিনাকে রেখে দিয়েছো, শেখ হাসিনা তো তোমাদের সম্পত্তি না, তোমরা আইন লঙ্ঘন করছো।
তোমরা মানবতা বিরোধী একটা মহিলা, যে কিনা তার হাতে শরীরে 2,500 হতে 3,000 মানুষের রক্ত লাগানো, সেই মহিলাকে তোমরা সেফটি দিয়ে রেখেছ। সেই মহিলা তোমাদের দেশের নাগরিক না, সে বাংলাদেশের নাগরিক। সে একজন আদালতের নথিভুক্ত একজন, এই তার বিরুদ্ধে যে 150 হইতে 200 মামলা হয়েছে, সে একজন, তার বিপক্ষে এই মামলা বেশিরভাগ 150 মতো মামলা হচ্ছে তার খুনের মামলা। তো সেই মহিলাকে তোমরা রেখে দিয়েছো ওইখানে। সেটার বিচার বাংলাদেশে হতে হবে, তাকে ফেরত দিতে হবে, আমাদের সবার দাবি। এবং বাংলাদেশে তাদের আইন অনুযায়ী রাষ্ট্রের যে আইন আছে, যে কোর্টের যে ইয়ে আছে, কোর্টের এখতিয়ারে সেই বিচার হবে খুনের মামলা, তাকে ফেস করতে দিতে হবে। তোমাদের একটা খুনিকে যদি আমরা এনে রেখে দিই, তোমাদের কেমন লাগবে? কেমন লাগতো? এই বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে যে চুক্তিটা তোমাদের সাথে আমাদের আছে, এই ফ্যাসিস্ট শেখ হাসিনা করেছে, তুমি নরেন্দ্র মোদী তোমাদের সাথে, সেই চুক্তির মাধ্যমে তোমরা চেয়েছো আমরা অনুপ চেটিয়া এবং পরেশ শাহকে উলফার তোমাদের কাছে হস্তান্তর করেছে, আর তোমরা এখন তার বিনিময়ে তোমরা শেখ হাসিনাকে ওইখানে রেখে দিয়েছো, আসতে দিচ্ছ না তারে, বিচারের সম্মুখীন হতে যেন না হয়, কারণ তোমরা জড়িত, তোমাদের নামও চলে আসবে যখন বিচারের আওতায় চলে আসবে জেলার মধ্যে। তো লজ্জা শরম তোমাদের থাকা উচিত। তোমরা নির্লজ্জ একটা জাতি, নির্লজ্জ জাতি, অহংকারী জাতি। আল্লাহ অহংকারীকে পছন্দ করে না। দুনিয়াতে অনেক আগের সম্প্রদায় ছিল, লুত সম্প্রদায়, আদ সম্প্রদায়, অহংকারে পতন হয়ে গেছে। দুনিয়ার অহংকারীকে দেখছি মাটির ধুলার সাথে আল্লাহ মিশিয়ে দিয়েছে। তোমাদেরও সেই অবস্থা, তোমাদের দেশের সেটাই তোমাদের দেশে হবে, তোমাদের সেই অবস্থা। অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। তোমাদের ধর্মগ্রন্থে কি আছে আল্লাহ জানে। আদৌ তোমরা তোমাদের হিন্দু ধর্ম মানো কিনা আমি সন্দিহান আছি। আর ধর্ম মানলে তোমরা এইভাবে অন্যায় করতে না বাংলাদেশের সাথে। ডক্টর ইউনূসকে হেয় করছো তোমরা, যার বিশ্বব্যাপী একটা পরিচিতি। তুমি মোদি দেখো, তোমার ওই পরিচিতিটা বিদেশে গিয়ে দেখো, তুমি মোদিকে কেউ পাত্তা দেয়? পাত্তা দেয় না। তোমাদের মধ্যে একটা অহংকার, আর বাংলাদেশকে সবসময় ছোট করে দেখছো। বাংলাদেশের সাথে সম্পর্ক নেই তোমাদের, পাকিস্তানের সাথে সম্পর্ক নেই, চীনের সাথে সম্পর্ক নেই, মালদ্বীপের সাথে সম্পর্ক নেই, শ্রীলঙ্কার সাথে সম্পর্ক নেই।
তারপর এদিকে ভুটানের সাথে তোমাদের ভালো সম্পর্ক নাই, ইরানের সাথে সম্পর্ক খারাপ হয়েছে তোমাদের, ইন্দোনেশিয়ার সাথে সম্পর্ক খারাপ করেছো, তুরস্কের সাথে ভালো সম্পর্ক নাই তোমাদের। গত 8-10 দিন 15 দিন আগে কানাডা তোমাদের সাথে সম্পর্ক তোমরা খারাপ করেছো, কানাডার সাথে। তোমাদের মানুষগুলা কানাডা বের করে দিচ্ছে, তোমাদের কোনো ভিসা দিচ্ছে না। লজ্জা নেই তোমাদের? লজ্জা লাগে না তোমাদের? এই যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, অজিত দোভাল না তিনবাল, আমি তিনবাল না চারবাল আমি জানি না, সেই 3 4 2 3 দোভাল তিনবাল চারবাল, এ আমেরিকা যায় না ভয়ে, কারণ মোস্ট ওয়ান্টেড সে। FBI এর খাতায় অজিত দোভাল মোস্ট ওয়ান্টেড, আর তোমাদের দুইজন গোয়েন্দাকেও আমেরিকা খুঁজতেছে। তোমরা এখন আমেরিকার ইয়েতেও আছো তোমরা। তুমি নরেন্দ্র মোদী, তোমার আমেরিকা পারমিশন ছিল না, তুমি গুজরাটে কসাই মুসলমান নিধন করেছে, গুজরাটে কাশ্মীরে মুসলমান নিধন করেছে তুমি, ফিলিস্তিনিতে মুসলমান মারার জন্য তুমি অস্ত্র দিয়ে সাহায্য করেছো ইসরায়েলকে, ইহুদি ইসরায়েলকে। তুমি নরেন্দ্র মোদী এমন জাতের মানুষ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।